আসসালামু আলাইকুম। অলরেডি শীত আমাদের মাঝে আগমন করেছে। আমরা এজন্য এখানে র্যাকেটের কোট কাটা হয়েছে অলরেডি। এদিক জীবন আছে, এদিকে রিফাত, সানি, মানে আমাদের গ্রামের ছেলে যারা আছে তারা কাজ করছে।
ব্যাডমিন্টন
10-12 জন মতো খেলবে। এইদিকে আপনারা কোর্ট আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, বাকি কাজ করছে কারা তাদেরকে একটু দেখাই। যে এটা আমাদের হাসান ভাই, হাসান কাকু না ভাই হয়?
কাকু না ভাই দুটাই হয়।
আচ্ছা হলো, এটা রিফাত, সানি। কি আপনার অনুভূতি কি, খেলা কেমন হবে?
অনেক ভালো।
হ্যাঁ, লাইট মাইট কেনার কাজ চলছে অলরেডি। আপনাদের একটু ঘুরে দেখাই। এই যে এটা নেটের দাগ, এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো রং কোট। এ হলো পুরা মাঠ। এখানে আসলে অনেক অপরিষ্কার ছিল, এটা আমাদের বাগান আশেপাশে দেখতে পারবেন। এখানে অপরিষ্কার ছিল, আজকে বাল্ব কেনা হবে, তার কেনা হবে, এরপরে এখানে খেলা আজকে রাত থেকে হয়তো হতে পারে, অথবা 1-2 দিন পরে পরিপূর্ণভাবে খেলা শুরু হয়ে যাবে। এদিকে আমাদের ছেলেরা অনেক সুন্দরভাবে কাজ করছে। বাকি যখন খেলা হবে তখনকার আমরা ভিডিও ফুটেজ আমি আপনাদের মাঝে আজান হচ্ছে। এখনো দেখেন কি অবস্থা, সব ছেলেমেয়ে কাজে নিমগ্ন।
দেখো ভিডিও শুরু।
10টা বেজে গেছে, এরপরও লাইন এখনো ঠিক হইল না, কিন্তু খেলার নেশায় সবাই এখানে দাঁড়াই আছে, বসে আছে।
তোর লেখা ঘোরাও।
এক একজনের এক এক অবস্থা, কারোর মুখ দেখা যাচ্ছে না, সব ভূত।
ছোটবেলায় সব মনে মনে
অবশেষে আমাকে
অবশেষে কোনো রকম ভাঙড়ি চংড়ি লাইট দিয়ে খেলা লাগছে আজকে। এই যে ছেলেপেলে তো কাউ চোখে দেখা যাচ্ছে না।
বাইরে সেন্টার খেলে মারো। দাও। আরেকটা।
কালকে খেলা যাবে ইনশাআল্লাহ।
এই জায়গাটা, এই জায়গাটা।
ভিতরে ভিতরে
কত আসতে বাইরে
দাগ দেখা যাচ্ছে না।
ওর ছোট
আমি ফুল খেলা লাগে। বাইরে বাইরে
আমার সামনে 4 4
আবার মার। এই রুবেল, এই রুবেল, আরে রুবেল, এই ভিডিও বন্ধ কর।
এই গিরি ছুটাবি এবার।
এই রুবেল,
14 14 5।
উবা উবা টুক করে।
আরে ভাই, আমাদের মাঠ খেলা চলতেছে।
হুজুর আমাকে দেখাও, এই দেখাও।
এই যে এদিকে সব প্লেয়ার বসে আছে, কালো কালো ভূত দেখা যাচ্ছে। এই যে আমি কেবল খেলে আসলাম, এই হলো আমার অবস্থা। এদিকে খেলা চলছে, দুইজন করে টিম ভাগ করা আছে।
5 5 4।
তো দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটা। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।